বোমা উদ্ধারে চাঞ্চল্য বহরমপুরে, এলাকা ঘিরে রাখল পুলিশ। মুর্শিদাবাদের বহরমপুর থানার অন্তর্গত হাতিনগর গ্রাম পঞ্চায়েতের হিকামপুর এবং জীবননগরের মাঝামাঝি এলাকায় মাঠের মধ্যে থেকে একাধিক তাজা সকেট বোমা উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এলাকা ঘিরে ফেলেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে মাঠের পাশে জঙ্গলের মধ্যে সন্দেহজনক কিছু পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। কাছে গিয়ে দেখেন সকেট বোমা। সঙ্গে সঙ্গে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয়রা বিন্দুমাত্র দেরি না করে পুলিশের জারি করা হেল্পলাইন নম্বরে খবর দেন। খবর পাওয়া মাত্রই বহরমপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ দ্রুত গোটা এলাকা ঘিরে রাখে। আশপাশের লোকজনের গতিবিধি নিয়ন্ত্রণ করে কী কারণে এই জনবহুল এলাকার কাছে মাঠে বোমা মজুত করা ছিল তার তদন্ত শুরু করেছে পুলিশ। বোমাটি উদ্ধারের পর তা নিষ্ক্রিয় করার জন্য বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
একটু যাচ্ছিলাম বাজারের দিকে, লোকজন দেখছি, পুলিশ প্রশাসন আছে এবং সবাই আছে, দেখছি শুনছি নাকি বোমা পাওয়া গেছে এখানে।
এই যে এরকম জায়গায় এইভাবে বোমা রাখা রয়েছে, আতঙ্কের বিষয় না?
দেখুন, এটা তো মারাত্মক বিষয়, কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আজকে এখানে পাওয়া যাচ্ছে, কালকে কারো বাড়ি যদি পাওয়া যায় তো মারাত্মক দুর্ঘটনা ঘটনা।
ঘটতে পারে, ঘটতেও পারে। হ্যাঁ, এখন আমরা কি করে বলবো কারা রেখেছে? হয়তো এলাকায় কেউ হয়তো অশান্তি সৃষ্টি করতে চাইছে। হ্যাঁ।